জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ওরা চেয়েছিল লাশ ফেলো সরকার পড়বে, পাল্টা লাশ আমি চাইনি। এবার লন্ডনে বক্তৃতায় শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। অপরদিকে শেখ হাসিনার বিরুদ্ধে আবারও সড়কে নামার হুঁশিয়ারি সার্জিস আলমের, আবারও দেশে ভয়াবহ সংঘর্ষের আশঙ্কা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে ভয়াবহ হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব এবার জিএম কাদেরকে গ্রেপ্তারে আইনি নোটিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব লেগে গেছে পুলিশ বিএনপি, রাজধানীতে বিএনপির নেতাকর্মীদের ঢল, পুলিশের বাধা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ওরা চেয়েছিল লাশ ফেলো সরকার পড়বে, পাল্টা লাশ আমি চাইনি। এবার লন্ডনে বক্তৃতায় শেখ হাসিনা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সংখ্যালঘুদের ওপর নিপীড়নের অভিযোগ নিয়ে শেখ হাসিনা আঙুল তুললেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের দিকে। আমেরিকার পরে রবিবার ব্রিটেনে এক সভায় ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটেনে আওয়ামী লীগের সমর্থকেরা সেই সভার আয়োজন করেছিলেন। ভার্চুয়াল মাধ্যমে সেই সভাতেই ভাষণ দিলেন শেখ হাসিনা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, সংখ্যালঘুদের ওপর নিপীড়নের অভিযোগ নিয়ে তিনি আঙুল তুললেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দিকে। হাসিনা এও দাবি করেছেন তিনি কাউকে খুন করেননি, যারা এখন খুন করেছেন তাদের বিচার একদিন হবেই বলে মন্তব্য করেন মুজিব কন্যা। এরপরে প্রশ্ন আসছে, অজ্ঞাতবাস কাটিয়ে তবে কি ধীরে ধীরে আবার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন হাসিনা? রবিবার আওয়ামী লীগের সভায় হাসিনা দাবি করেন, বাংলাদেশে এখন অরাজকতা চলছে, নাগরিকদের কোনো শান্তি নেই সেখানে। তার কথায় ঘরে শান্তিতে ঘুমানোর উপায় নেই, চুরি ডাকাতি হচ্ছে, যে কোনো সময় তদন্ত হতে পারে, এই তদন্তের নির্দেশ কে দিচ্ছেন? তিনি এও জানিয়েছেন, বাংলাদেশের মানুষের এখন ন্যায় বিচার চাওয়ার অধিকার নেই। আওয়ামী লীগের গণসংগঠন বাংলাদেশ ছাত্রলীগ হাসিনার এই বক্তৃতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া জনবিক্ষোভের জেরে গত ৫ আগস্ট দেশ ত্যাগ করেছিলেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। হাসিনা দেশ ছাড়ার পরে এখন বাংলাদেশ সামলাচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রশাসনিক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের নির্বাচিত প্রতিনিধিদের।
ব্রিটেনের সভায় নতুন এই অন্তর্বর্তী সরকারের দিকে বারবার আঙুল তুলেছেন হাসিনা। তার কথায়, নির্বাচিত প্রতিনিধিদের সরিয়ে দেওয়া হয়েছে, তারা মানুষের পাশে দাঁড়াতেন, অথচ এখন বন্যা ঝড় গেল, কিন্তু তারপরে কেউ মানুষের পাশে দাঁড়ায়নি। আজ জনপ্রতিনিধিরা থাকলে মানুষের পাশে দাঁড়াতেন। গত আগস্ট মাস থেকে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর হেনস্থা নির্যাতনের অভিযোগ উঠেছে। হাসিনা দাবি করেছেন, সরকারি কর্মীদের ওপর এই হেনস্থা বন্ধ করতে হবে, মিথ্যা মামলা থেকে রেহাই দিতে হবে, কাজে ফেরাতে হবে। বাংলাদেশের জনবিক্ষোভের সময় পুলিশ সরকারি কর্মীদের মারধর, হত্যা, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ উঠেছে। অন্তর্বর্তী সরকার এই ঘটনার অভিযুক্তদের ক্ষমা করেছে, তা নিয়ে কটাক্ষ করেছেন হাসিনা। তিনি বলেন, ১৫ জুলাইয়ের পর থেকে যারা অপরাধ করেছে তাদের ক্ষমা করা হয়েছে। তার অর্থ মাস্টারমাইন্ড ইউনূস এটাই প্রমাণ করেছে যে এরা অপরাধী। যত হত্যাকাণ্ড হয়েছে, আগুন ধরানো হয়েছে, তদন্ত করে তাদের বিচার করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। দোষ থেকে মুক্ত করার অধিকার ইউনূস সরকারের নেই। হাসিনা এও দাবি করেছেন, জনবিক্ষোভের সময় তিনি শক্তি প্রয়োগ করেননি, যদি তা করতেন তাহলে বহু মানুষের প্রাণ যেত। তার কথায়, আমি শক্তি প্রয়োগ করলে লাশ পড়ত, আমি চাইনি মানুষের প্রাণ যাক। পুলিশ রবার বুলেট ব্যবহার করেছে। এরপরে নোবেলজয়ী ইউনূসের দিকে আঙুল তুলেছেন তিনি। তার কথায়, ইউনূস মাস্টারমাইন্ড, খুনি, ফ্যাসিবাদী, স্বৈরাচারী। আবু সাইদের হত্যার জন্য এই মাস্টারমাইন্ড দায়ী। তারা চেয়েছিল লাশ পেল তাহলে সরকার পড়ে যাবে। এরপরে হাসিনা আরও একবার নিজেকে নির্দোষ বলে দাবি করেন। তিনি বলেন, ওরা অন্তর্বর্তী সরকার বলেছে হাসিনার বিচার করবে। কি বিচার করবে? আমি কি অন্যায় করেছি? আমার হাত দিয়ে কোনো খুন হয়নি, আমি মানুষের জীবন নিতে আসিনি। তিনি এও জানিয়েছেন যে জনপ্রতিনিধি হিসাবে ক্ষমতা হস্তান্তরের সুযোগও পাননি তিনি। তার কথায়, একজন জনপ্রতিনিধি অপর এক জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে, আমি সেই সুযোগ পাইনি। আবারও সড়কে নামার হুঁশিয়ারি দিলেন সার্জিস আলম। শেখ হাসিনা ও তাদের দোসররা নতুন রূপে ফিরে আসতে চাইছেন বলে অভিযোগ করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি বলেন, নানামুখী ষড়যন্ত্র হচ্ছে, তাদের প্রতিহত করতে প্রয়োজনে ছাত্র জনতা আবারও সড়কে নামবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। আজ শনিবার চট্টগ্রামের ছাত্র জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থানে আহত নিহতদের আর্থিক সহায়তার প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। চট্টগ্রামের ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে নিহত পরিবারকে আর্থিক সহায়তা দিতে এই অনুষ্ঠানের আয়োজন করে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। চট্টগ্রামে প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত সভায় যোগ দেন নিহতদের স্বজনরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় আর্থিক সহায়তা নিতে আসা শহীদ পরিবারের সদস্যদের কান্নায় পুরো হল জুড়ে আবেগঘন পরিবেশ তৈরি হয়। এ সময় তারা নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, শেখ হাসিনা ও তাদের দোসররা নতুন রূপে ফিরে আসতে চাইছে। খুনিদের যাতে বাংলার মাটিতে পুনর্বাসন করতে না পারে এবং তাদের বিচার যাতে এই বাংলার মাটিতে হয় তার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত আছি বলে জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা। সার্জিস আলম বলেন, হাসিনা যদি একজন প্যাথোলজিক্যাল খুনি না হয় তাহলে তো সে 2000 মানুষ খুন করতে পারত না। কোনো একটা জীবনের প্রতি যদি তার মায়া থাকতো তাহলে সে এত জীবন ঝরাতে পারত না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। ঢাকা থেকে বান্দরবনের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জে এ হামলা হয়। গতকাল রোববার দিবাগত রাত 2টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লেখেন, ঢাকা থেকে বান্দরবনের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জে হামলার শিকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহর। সেখানে তাদের ব্যাগ এবং মোবাইল নিয়ে নেওয়া হয়েছে এবং অনেকেই হামলায় আহত হয়েছেন। ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি বাংলাদেশ সরকারের নিকট। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদও তার ফেসবুক পোস্টে গাড়িবহরে হামলার কথা জানিয়েছেন। রাত 2:15টার দিকে ফেসবুকে এ বিষয়ে পোস্ট দেন। আব্দুল হান্নান মাসুদ লিখেছেন, আমরা প্রত্যেকেই জীবন বাজি রেখে চলি। নারায়ণগঞ্জে আমার ভাই বোনদের ওপর হামলা করেছে, তাদের ক্ষমা নাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি জিএম কাদের সহ অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে আইনি নোটিশ পাঠিয়েছে ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। আজ রবিবার তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের ডিসি ও ওসিকে এই নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাওয়ার 7 দিনের মধ্যে তাদের গ্রেপ্তারের কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন তিনি। যদি ওই সময়ের মধ্যে গ্রেপ্তার করা না হয় তবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আইনি নোটিশে বলা হয়, গত 5 আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেও জাতীয় পার্টি ও শেখ হাসিনার নামে অসংখ্য হত্যা মামলা হয়। তবে জাতীয় পার্টি কৌশলে বেঁচে যান। কিন্তু বিগত আমলগুলো দেখলে ও হাসিনা সরকারের শাসনামল দেখলে লক্ষ্য করা যায়, 2014 সাল, 2018 সাল ও সর্বশেষ 2024 সাল স্বৈরাচারী সরকারের যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে জাতীয় পার্টির কারণে শেখ হাসিনা একদলও নির্বাচন করার সাহস পেয়েছে।
জাতীয় পার্টির ওপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে দিয়েছে এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। শুধু তথাকথিত গৃহপালিত দল তথা বিরোধী দল থাকার জন্য স্বৈরাচারের সুরের সঙ্গে সুর মিলিয়ে অবাধ লুটপাট করেছে। তাই সকল অপরাধের দায় তাদেরকেও নিতে হবে। স্বৈরাচার পালিয়ে যে পথ দিয়ে জাতীয় পার্টিকে যেতে হবে সে পথ দিয়ে। নোটিশে আরও বলা হয়, জাতীয় পার্টি একটি জাতীয় বেইমান। বারবার তারা প্রমাণ করেছে শেখ হাসিনাকে দিয়ে তারা ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শেখ হাসিনা পালিয়ে গেলেও আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা হত্যা মামলার আসামি হয়ে জেলে গেলেও জাতীয় পার্টি অনুতপ্ত না হয়ে উল্টো ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের ষড়যন্ত্র করতেছে। আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হলেও জাতীয় পার্টির এমপি মন্ত্রীরা আসামি হওয়া সত্ত্বেও তাদের গ্রেপ্তার না করে শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হচ্ছে। আইন সকলের জন্য সমান হলেও জাতীয় পার্টির দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের কিসের সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে, জনমনে এই প্রশ্ন এখন প্রবল হয়ে উঠেছে। ১৪ দলের নেতারা হত্যা মামলায় গ্রেপ্তার হলেও জিএম কাদের সহ তার অনুসারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে না আসা জুলাইয়ে ছাত্র জনতা মর্মাহত। জিএম কাদের মিরপুর মডেল থানা এজাহার নামী আসামি, অথচ তাকে এই মামলায় আসামির চোখে দেখা হচ্ছে না। দ্রুত হত্যা মামলার আসামিকে গ্রেপ্তার করে শহীদের আত্মার প্রতি সুবিচার করার অনুরোধ। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলা, জাতীয় পতাকার অবমাননা, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে পদযাত্রা কর্মসূচি পালন করেছে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন। গতকাল রোববার রাজধানীতে ভারতীয় দূতাবাস অভিমুখে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল পদযাত্রা করে। বেলা 11:30টায় নয়াপল্টন থেকে শুরু হয় যাত্রা। তারা রামপুরা ব্রিজের কাছে পৌঁছালে বাধা দেয় পুলিশ। পরে তিন সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভারতীয় হাইকমিশনে গিয়ে স্মারকলিপি দেয়। এই কর্মসূচিতে কেন্দ্র থেকে বারিধারায় ভারতীয় হাইকমিশন ও আশপাশ এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, র্যাব, পুলিশ মোতায়েন ছিল। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই কর্মসূচি শেষ হয়েছে। পদযাত্রা সফল করতে সকাল ৯টার আগে ছোট ছোট মিছিল নিয়ে নেতাকর্মী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসতে শুরু করে। এ কর্মসূচি উপলক্ষে ট্রাকের ওপর অস্থায়ী মঞ্চ তৈরি হয়। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পদযাত্রার উদ্বোধন করেন। তখন নয়াপল্টন এলাকা ছিল লোকারণ্য। সংক্ষিপ্ত সমাবেশে রিজভী বলেন, ভারতের শাসক গোষ্ঠী বিদ্বেষ পরায়ণ, বাংলাদেশ বিরোধী। ভুটান, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ তাদের ভারতের সঙ্গে নেই।
পার্শ্ববর্তী দেশে তারা নাশকতার চেষ্টা চালাচ্ছে, তবে আমরা সব দিক থেকে দিল্লির আগ্রাসন প্রতিহত করতে প্রস্তুত। নয়াপল্টন থেকে কাকরাইল, মৌচাক ও মালিবাগ হয়ে নেতাকর্মী অগ্রসর হচ্ছিল। এ সময় সড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়। রামপুরা ব্রিজের উপর পুলিশের ব্যারিকেডের কারণে দুদিকের সড়কের যান চলাচল প্রায় ১.২৫ ঘন্টা বন্ধ ছিল। এতে রাস্তায় বের হওয়া লোকজন দুর্ভোগে পড়ে। স্মারকলিপিতে বলা হয়, ভারতের আচরণের প্রতীয়মান হয় তাদের বন্ধুত্ব ছিল শেখ হাসিনার সঙ্গে, বাংলাদেশের জনগণের সঙ্গে নয়। ভারতের নিরাপদ আশ্রয় থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে শেখ হাসিনা। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনারে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে। তখন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে ভারতের আইনশৃঙ্খলা বাহিনী, যা ভিয়েনা কনভেনশন লঙ্ঘন। দুই দেশের সম্পর্কের ভিত্তি হবে সমতা, পরস্পরের প্রতি আস্থা, বিশ্বাস ও সম্মান প্রদর্শনের উপর। এদিকে বাংলাদেশের সহকারী হাই কমিশনের হামলা, জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো ষড়যন্ত্র প্রতিবাদে আগামী বুধবার আগরতলা অভিমুখে লং মার্চ করবে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল।